Hi guys, welcome back to my channel. তো আজকে তোমার দাদার সঙ্গে একটু বাইরে ঘুরতে যাবো পার্কে। তো কালকে ও কাজে গিয়েছিল, তো কালকে সারা রাত আসতে পারেনি, তো ওই জন্য আজকে সন্ধ্যাবেলা এসেছে। তো ওই জন্য আমি আর শুভম দুজনে মিলে ওকে বললাম যে চলো একটু ঘুরে আসি বাইরে থেকে। তো এইখানে একটা ক্লাবে মানে খেলাও হচ্ছে, একবারে পার্কে থেকেও ঘুরে আসবো। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার। তো গাইস, আমি রেডি হয়ে গিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলবে। তো তোমার দাদা বকাবকি করছিল যে শাড়ি পরতে পারোনি, কুর্তি পরেছো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, পরের বারে শাড়ি পরবো, আজকে কুর্তি পরে নিয়ে চলো। তো এবারে যাওয়া যাক বাইরের দিকে। আর গরম যা পড়েছে কি বলবো, আর এই অ্যালবেস্টারের ঘরে কি গরম, সারাক্ষণটা ঘুমাতেও পারছি না, শুতেও পারছি না, বসতেও পারছি না। আর তোমাদের দাদা তো কাজ করতে যায়, এসির হাওয়া খেয়ে খেয়ে আসে, আর ঘরে যখন আসে তখন মানে ছটকায়। তো ওই জন্য বললাম যে চলো একটু বাইরে দিয়ে ঘুরে আসি। তো তোমার দাদা অনেক বলার পরে তারপরে মানলো। তো এবারে যাবো বাইরের দিকে, আর অপেক্ষা করছে, বাইরে থেকে ডাকছে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে শুভম আর আমাদের ওই দুজনে যাচ্ছে। কিরে, কোথায় যাচ্ছিস? কোথায়? পার্কে। পার্কে গিয়ে ওখানে খেলা হচ্ছে, খেলবি? কেন? তো শিখিসনি তো কি হয়েছে, শিখে নিবি। বড়রা খেলছে, তা চলো তুমি একটু প্র্যাকটিস করে নেবে। তো আমরা মাঠটার কাছে চলে এসেছি এইখানে।
ছেলে মেয়ে সবাই খেলা দেখতে এসেছে তো।
তো সবাই খেলা দেখছে, দেখতে পাচ্ছ অনেকেই আছে এইখানে খেলা দেখছে। এই যে লোক হয়েছে তো ভালো। এবারে পার্কের দিকে যাব, এই সাইডের দিকে। এই যে খেলা হচ্ছে এখন। তখন গ্রামে খেলা দেখতাম, এখন শহরে এসে ফুটবল খেলা দেখছি। তো এই ক্লাবটার নাম কি, বালিয়া বাল্য সংঘ ক্লাব, ক্লাবটার নাম। তো এইখানে সব বাচ্চাদের মানে অ্যাডমিশনও হচ্ছে মানে এর জন্য। আর এদিকে দেখো পার্ক বন্ধ হয়ে গিয়েছে, ব্যাড লাক আমাদের, দেখতে পাচ্ছ। এইখানে শুভম একটু খেলবে বলেছিল, তো বেচারা এটার ভাগ্যেই নেই খেলা। দেখো কত সুন্দর সব খেলনা আছে, আর শুভমটা খেলতেই পারলো না। তো এই তেঁতুল গাছের স্টোরিটা পরে বলবো। এই গাছটাতে নাকি রাত্রে ভূত থাকে।
তো পার্ক বন্ধ বলে আমরা একটু রাস্তার দিকে চলে এলাম খেলা দেখে একটু। তো এইখানে একটু মানে স্ন্যাক্স খাওয়াবো, এই যে পকোড়া নিয়েছে শুভমই, এখন খাচ্ছে। আর আমার জন্য এই যে অর্ডার করেছি। আর এদিকে শুভম দেখো কিরকম খাচ্ছে সসটা দিয়ে চিকেন পকোড়া, দেখো কি করছে, দেখো খাচ্ছে আর মাথা নাড়ছে দেখো। এদিকে আমিও পকোড়া নিয়ে নিয়েছি, এবারে একটু ট্রাই করব। তো পকোড়াটা ভালো, খুব একটা খারাপ না, ভালো। তো আমার ক্যামেরাম্যান মানে তোমাদের দাদার গালে একটু মানে কাসুন্দি দিয়ে একটু গালে পকোড়াটা দিয়ে দিচ্ছি, কি ঝাঁ। শুভম দেখো কিরম মাংসটা দেখাচ্ছে, এই যে মাংস। তো এখানে একটা ভেটকির কাটলেট অর্ডার দিয়েছিলাম, এই যে এখন দিচ্ছে দাদাটা। আর এই যে ভেটকির কাটলেট চলে এসছে, আবার কাসুন্দি দিয়ে দিয়েছি, কাসুন্দিটা এত ঝাঁঝ। তো চলো, দাদারা তো খুব বললো যে কাটলেটটা নাকি খুব ভালো খেতে হবে, ফ্রেশ একদম। তো খেয়ে দেখি কীরকম, তো সত্যি দারুণ টেস্ট। আর এই যে শুভম খালি আমাকে বলছে বসো চেয়ারটাতে বসো, ও বসছে না, আমাকে খালি বলছে বলে বসো চেয়ারটাতে। কলকাতাতে এত গাড়ি ঘোড়া না, দেখলেই যেন আমার ভয় লাগে। তোমার দাদা বলছিল চলো একটা রেস্টুরেন্টে যাবো খেতে, গাড়ি ঘোড়া দেখে আমি বলি আমি আর রাস্তা পার হবো না, তুমি যাও। তো এবারে বাড়িতে ফিরছি আইসক্রিম খেতে খেতে। আর এদিকে শুভম কোলে উঠেছে। আর এই যে একটা হনুমানজির মন্দির। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হলো, তো এবার ঘরের দিকে যাই, রান্না টান্না করতে হবে। আর আমাদের ঘরের এইখানে একজনের বিয়ে হবে, তাই লাইটিং দিয়ে সব সাজিয়েছে ঘরটা। আর আমরা এখন এই গলিতে ঢুকে গিয়েছি, ঘরে যাচ্ছি। তো আমরা ফাইনালি ঘরেতে চলে এসেছি। আর আবার সেই আগুনের গোলার ভিতরে ঢুকে গিয়েছি, কি গরম ঘরের ভিতর। বাইরে ছিলাম এতক্ষণ ঠিক ছিলাম, আর যখন থেকে ঘরে ঢুকেছি কি গরম কি গরম, সহ্য হচ্ছে না, যেন মনে হচ্ছে বাইরে আবার চলে যাই। তো চলো, অনেক ঘোরাঘুরি হলো, অনেক কথা হলো, তো এবারে রান্না বান্না করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।